সবচেয়ে ভয়ঙ্কর দুর্যোগ বলতে আমরা কি বুঝি? ভূমিকম্প, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও দাবানল। কিন্তু ইতিহাসে সবচেয়ে বেশি মানুষের প্রাণহানি ঘটেছিল এই কয়টি দুর্যোগের একটিতেও নয়। সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছিল তাপপ্রবাহে। শুনতে অবাক লাগলো, এটাই সত্য। শুধুমাত্র মার্কিন মুলুকে 1901, 1980, 1988 এবং 1995 সালে মোট চারবার ব্যাপক তাপপ্রবাহে 40,000 মানুষ মৃত্যুবরণ করে। এছাড়াও এইসব তাপপ্রবাহে হিট স্ট্রোক করে কয়েকশো ঘোড়া মারা গিয়েছিল। এই তাপপ্রবাহগুলো সর্বোচ্চ তাপমাত্রা গিয়ে দাঁড়িয়েছিল 42 ডিগ্রি সেন্টিগ্রেডে। ক্ষতি হয়েছিল কয়েকশো বিলিয়ন ডলার। আসুন আমরা সারা বিশ্বের আরো কয়েকটা তীব্র তাপপ্রবাহের চিত্র দেখে আসি। 2003 সালে ইউরোপের সবচেয়ে ভয়াবহ তাপপ্রবাহ রেকর্ড করা হয়েছিল। এই সময় ইউরোপের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছিল 40 ডিগ্রি সেন্টিগ্রেডে। এই তাপপ্রবাহে মারা গিয়েছিল 17,000-এর বেশি মানুষ। সাধারণত শীত প্রধান দেশ রাশিয়া, কিন্তু 2010 সালে এই শীত প্রধান রাশিয়ার তাপমাত্রা 40 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উন্নতি হয়। এই ভয়ঙ্কর তাপপ্রবাহে সেখানে প্রায় 56,000-এর বেশি মানুষ প্রাণ হারান। 2015 সালে পাকিস্তানে ঘটে যায় এক ভয়াবহ তাপপ্রবাহের ঘটনা। তখন পাকিস্তানের উপর দিয়ে বয়ে গিয়েছিল 49 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা। এতে মারা যায় 15,000-এর মতো মানুষ। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে 2015 সালের মে মাসে ঘটে যাওয়া তাপপ্রবাহে 2,500 মানুষ মারা গিয়েছিল। সে সময় ভারতের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা 40 থেকে 49 ডিগ্রি উন্নতি হয়েছিল। ভারতের ইতিহাসে এটিই ছিল সর্বোচ্চ তাপপ্রবাহের ঘটনা। প্রচন্ড তাপে দিল্লির বিভিন্ন এলাকার রাস্তার বিটুমিন গলে জুতার সাথে লেগে যাওয়ার ঘটনাও ঘটেছিল এই তাপপ্রবাহে। এখন আমরা আমাদের দেশের তাপমাত্রার বর্তমান অবস্থা দেখে আসি। আমাদের দেশের সচরাচর সবচেয়ে বেশি বৃষ্টি হয় জুলাই মাসে। সদ্য শেষ হওয়া সেই মাসে স্বাভাবিকের চেয়ে প্রায় 51% কম বৃষ্টি হয়েছে। এ মাসে গড় তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে ঢের বেশি ছিল। চলতি আগস্ট মাসের পূর্বাভাসে বলা হয়েছে এ মাসেও চলবে মাঝারি মাত্রার তাপপ্রবাহ। এ থেকে আমরা একটা অস্বাভাবিক বার্তা পাই, যে বার্তায় দেখা যাচ্ছে বিগত কয়েক বছর ধরে আমাদের তাপমাত্রা শুধু বৃদ্ধি পাচ্ছে। প্রতি বছর পিছনের সব রেকর্ড ছাড়িয়ে নতুন রেকর্ড তৈরি হচ্ছে। বাংলাদেশের আবহাওয়া অফিস সাধারণত 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে মৃদু তাপপ্রবাহ হিসেবে বিবেচনা করে। 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসকে মাঝারি তাপপ্রবাহ এবং 40 ডিগ্রির উপরের সেলসিয়াস তাপমাত্রাকে তীব্র তাপপ্রবাহ বলে গণ্য করে থাকে। কিন্তু এবছর দেশের বিভিন্ন জেলার তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে যেতে দেখা গেছে। তীব্র তাপে কোনো কোনো জেলার মহাসড়কের বিটুমিন গলে গাড়ির চাকার সঙ্গে লেপ্টেও যেতে দেখা গেছে, যেটা কপালে চিন্তার ভাঁজ ফেলে দিচ্ছে।
আসলে কয়েক বছর গ্রাফ মেনেই বাড়ছে তাপদাহের পরিমাণ। তাতে একটা প্রশ্ন জনসম্মুখে উঠে আসছে, বাংলাদেশ কি দিনকে দিন মরুভূমি হয়ে যাচ্ছে কিনা? এবার আমরা একটু দেখে আসবো মরুভূমির দেশ সৌদি আরবের তাপমাত্রার গ্রাফ টানার হিসেব কেমন। দেশটির রাজধানী রিয়াদে বার্ষিক গড় তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মের সময় অর্থাৎ জুলাই আগস্টে সবচেয়ে বেশি গরম অনুভূত হয়, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকে 45 থেকে 48 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। অর্থাৎ আমরা সৌদি আরবের তাপমাত্রার কাছাকাছি চলে যাচ্ছি কয়েক বছর যাবৎ। এর কারণ বাই কি? চলেন সবাই মিলে এর কারণটা খুঁজে আসি। বিশেষজ্ঞরা বলছে এই উষ্ণতা এলনিনো এবং লানিনার প্রভাবেই দেখা দিচ্ছে। আবহাওয়ার চলমান সংকটের মূলে আছে এই এলনিনো আর লানিনা। কিন্তু কি সেই এলনিনো আর কি সেই লানিনা যার কারণে আমাদের প্রতি বছর মরুভূমির মতো তাপমাত্রা দেখা দিচ্ছে? প্রিয় দর্শক, এসব কিছুই তুলে ধরবো আজকের এই ডকুমেন্টারিতে। আশা করি আমাদের সঙ্গে থেকে আপনারাও বিষয়বস্তু জানার চেষ্টা করবেন। জলবায়ু চক্রের তিনটি ধাপ রয়েছে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জলবায়ু তিনটি ধাপের মাধ্যমে একটি চক্র অতিক্রম করে। এই চক্রকে বলা হয় ইনসু চক্র। ইনসু চক্রের তিনটি ধাপ এলনিনো, লানিনা, আর এ দুটি যখন প্রবল থাকে না তখন তাকে বলা হয় এনসো নিউট্রাল। এলনিনো হলো শুষ্ক মৌসুম, যখন স্বাভাবিক সময়ের চেয়ে কম বৃষ্টি হয়, বন্যাও কম হয়। এ সময় তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যায়। আর লানিনা হচ্ছে এই এলনিনোর ঠিক বিপরীত, মানে লানিনার সময় বেশি বৃষ্টি আর বন্যা দেখা দেয়, তাপমাত্রা কমে যায় স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ। দেখে আসা যাক কোন প্রক্রিয়ায় কাজ করে এই এলনিনো। আসলে এলনিনো মানে প্রশান্ত মহাসাগরের উষ্ণ সমুদ্র স্রোত। এই স্রোতের ফলে উষ্ণ হয়ে ওঠে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল, বিশেষ করে পেরুর দিকের পানি। এ সময় দক্ষিণ গোলার্ধে পূবালী বায়ুর প্রবাহ বদলে যায়। পূবালী বায়ু যখন পূবে না বয়ে পশ্চিমে বয়ে যায়, তখন অস্ট্রেলিয়া থেকে শুরু করে বাংলাদেশ, ভারত, মায়ানমার এই পুরো অঞ্চলটিতে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়। পূবালী বায়ু সাধারণত পেরু থেকে অস্ট্রেলিয়ার দিকে যায়। এলনিনো পরিস্থিতিতে এই বায়ু প্রবাহ ক্রমে থেমে যায় আর চলে উল্টো দিকে। বায়ু তখন পূব থেকে পশ্চিমে প্রবাহিত হয়, ফলে যে সমুদ্র স্রোত উষ্ণ পানিকে অস্ট্রেলিয়ার দিকে বয়ে নেওয়ার কথা তার দিকও উল্টে যায়।
সমুদ্র স্রোতের টানে উষ্ণ পানি বয়ে যায় পেরু অর্থাৎ দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলের দিকে। এই পানি আসে অস্ট্রেলিয়া উপকূল থেকে, ফলে অস্ট্রেলিয়া উপকূলে পানি নেমে যায় আর বেড়ে যায় পেরু উপকূলের সমুদ্রের তাপমাত্রা ও উচ্চতা। এসব পরিবর্তনের কারণে পেরুতে বায়ুর ঊর্ধ্বমুখী পরিচলন ঘটে। ফ্লুইড বা প্রবাহের অবস্থান্তর ঘটতে পারে তিনভাবে: পরিবহন, পরিচলন ও বিকিরণ। পানির মতো বাতাসও এক ধরনের প্রবাহী, আর বাতাসের ঊর্ধ্বমুখী পরিচলন হলে তার সঙ্গে করে সামুদ্রিক পানি নিয়ে যায়, পৌঁছে দেয় বায়ুমণ্ডলে। এই পানি বায়ুমণ্ডলে উচ্চ চাপে ঘন হয়, ফলে তাপমাত্রাও কমে। এক সময় ঝরে প্রচুর বৃষ্টি, অর্থাৎ যে বৃষ্টি স্বাভাবিক পরিস্থিতিতে অস্ট্রেলিয়ায় হওয়ার কথা তা হয় পেরুতে। তাহলে আমরা দেখে আসবো আসলে বাংলাদেশ, ভারত বা দক্ষিণ এশিয়ায় এই বিষয়টা কি প্রভাব ফেলে। পূবালী বায়ু যখন পূবে না বয়ে পশ্চিমে বয়ে যায়, তখন অস্ট্রেলিয়া থেকে শুরু করে বাংলাদেশ, ভারত, মায়ানমার এই পুরো অঞ্চলটিতে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়, কারণ বাতাসের প্রবাহে সমুদ্র স্রোতকে বয়ে নিয়ে থাকে পশ্চিম দিকে, ফলে পশ্চিমের দিকে বৃষ্টি বাড়ে। আর বাংলাদেশ, ভারত, মায়ানমার থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত এসব অঞ্চলে দেখা দেয় বৃষ্টির অভাব, বেড়ে যায় তাপমাত্রা, শুকিয়ে যায় মাটি, এমনকি খরাও দেখা দিতে পারে। এখন আমরা দেখব এর প্রভাবে বাংলাদেশের কি ধরনের পরিবর্তন হয়। সাধারণত এলনিনো বছরগুলোতে বৃহত্তর গঙ্গা, মেঘনা, ব্রহ্মপুত্র অববাহিকায় স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাত হয়, খরা জাতীয় পরিস্থিতি বিরাজ করে, যেমনটা এবছর বয়ে যাচ্ছে। 1982-83 ও 1997 সালে এরকম ঘটনাই ঘটেছিল। বাংলাদেশে এবছর কিন্তু বৃষ্টিপাত যতটা হওয়ার ততটা হয়নি, খরা জাতীয় অবস্থা বিরাজ করছে। এলনিনোর জন্য মৌসুমী বায়ু পূর্ব দিক থেকে পশ্চিমে যতটা বেগে আসার কথা ছিল ততটা আসতে পারেনি। দুর্বল মৌসুমী বায়ুর কারণে বৃষ্টিপাত কম হয়েছে। যতদিন এই এলনিনো চলবে ততদিন আমাদের এই তীব্র তাপমাত্রা সহ্য করতেই হবে। আমরা আশা করছি প্রকৃতি খুব তাড়াতাড়ি এলনিনো লানিনার মাঝামাঝি নিউট্রাল অবস্থায় ফিরে আসবে আর আমাদেরকে মরুভূমি হওয়া থেকে বাঁচিয়ে দিবে। ভালো থাকবেন, শুভকামনা। বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে, কথা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে।